অযথাই সময় পার্কে পার্কে না ঘুরে, কাপল নিয়ে না ঘুরে আমার মনে হয় এটা ইনভেস্ট করা দরকার। আর টাকা থাকলে ভাই 10-12টা বয়ফ্রেন্ড থাকবে, এটা স্বাভাবিক না? আশপাশ থাকবেই, ফ্রেন্ড সার্কেল, বয়ফ্রেন্ড সবাই হতে যাবে, বিয়ের প্রপোজাল আসবে। আমাকে দেখেন, আমি তো মনে করি আমার বিয়ের বয়স হয়েছে।
অনেক অনেক প্রপোজাল আসে না?
আচ্ছা আছে, রেগুলার আসে, 2 4টা 5টা 8টা 10টাও আসে।
আসে?
হ্যাঁ,
কিভাবে সামাল দেন এগুলো?
আমি এখনই লাইভে ঢুকি, সাথে সাথে 4-5টা প্রপোজাল চলে আসবো। আপু আপনার বাসায় যাবো, যোগাযোগের ঠিকানা দেন, জানি না মজা করে বলে কিনা, তবে বিয়ের প্রপোজালটা অনর্গত আসেই। আলহামদুলিল্লাহ আমার বিজনেস ভালো চলছে। নওগাঁতে যেহেতু আমার মনে হয় আমি প্রথম নারী উদ্যোক্তা এভাবে বিজনেস করছি। হ্যাঁ, দু একজন বিজনেস করে, কিন্তু আমি যেভাবে আসছি অনলাইন থেকে আসে তো মোটামুটি আমাকে সবাই চেনে। আমাদের 11টা থানা শহর সবাই আছে, জেলা শহর নওগাঁতে, এবং আমার কাছ থেকে কেনাকাটা করতে আমার সব থেকে ভালো লাগে বাচ্চারা, যে বাচ্চারা কেবল কথা বলতে শিখছে তারাও আমার নাম জানে আন্নি, আর আমার ভয়েস শুনলেই বলে ও আন্নি। ওইটা খুব ভালো লাগে যে সবাই রেগুলার আসে, আমার সাথে দেখা করতে আসে, জিনিস কিনতে আসে, একটা ট্রাস্ট পাই। তো বিজনেসের দিক থেকে আলহামদুলিল্লাহ এক বছর আমি যে জায়গায় এসে দাঁড়াইছি, এটা সবার কাছে স্বপ্ন, সবার কাছে স্বপ্ন।
না, একজন নারী হিসাবে বিজনেস করেই ভালো আছে।
আমার কাছে মনে হয় আমি বিজনেস করে ভালো আছি। আমার সারাটা দিন ব্যস্ততায় কাটে, আমি রাতের বেলা ক্লান্তি নিয়ে বাসায় যাই, গোসল টোসল করে ঘুমিয়ে গেলাম, ব্যাস শেষ। আবার সকালবেলা আমার রেগুলার রুটিন শুরু হবে। তো বিজনেস নিয়ে আমি অনেক ভালো আছি। এবং সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, প্রত্যেকটা মেয়ের উদ্দেশ্যে, তার মূল্যবান সময়গুলো বাহিরে কাউকে না দিয়ে আমার মনে হয় যে যদি বিজনেসের কাজে, যে যেটাই জানি, আর্টটাকেও এখন ভালো কাজে লাগানো যায়, টিউশনি করা যায়, হাতের কাজ করা যায়, রান্না করা যায়। আর যেহেতু অনলাইন যুগ, সবাই এখন ভিডিও দেখে, আমার মনে হয় ছোট্ট একটা ভিডিও পেজ যদি তৈরি করা হয়, সেখান থেকে অনেক টাকা আর্ন করা যায়। তো অযথাই সময় পার্কে পার্কে না ঘুরে, কাপল নিয়ে না ঘুরে আমার মনে হয় এটা ইনভেস্ট করা দরকার। আর টাকা থাকলে ভাই 10-12টা বয়ফ্রেন্ড থাকবে, এটা স্বাভাবিক না? আশপাশ থাকবেই, ফ্রেন্ড সার্কেল, বয়ফ্রেন্ড সবাই হতে যাবে, বিয়ের প্রপোজাল আসবে। আমাকে দেখেন, আমি তো মনে করি আমার বিয়ের বয়স হয়েছে।
অনেক অনেক প্রপোজাল আসে না?
আচ্ছা আছে, রেগুলার আসে, 2 4টা 5টা 8টা 10টাও আসে।
আসে?
হ্যাঁ,
কিভাবে সামাল দেন এগুলো?
আমি এখনই লাইভে ঢুকি, সাথে সাথে 4-5টা প্রপোজাল চলে আসবো। আপু আপনার বাসায় যাবো, যোগাযোগের ঠিকানা দেন, জানি না মজা করে বলে কিনা, তবে বিয়ের প্রপোজালটা অনর্গত আসেই। প্রতিদিন মিনিমাম করে হলো 4-5টা তো আসেই।
কেমন ছেলে হলে বিয়ে করবে?
আমি বিয়ে করব না আপাতত। আমি আপনাকে বললাম না যে টোটালি সিঙ্গেল থাকবো, আপাতত আমার কোনো চাওয়া পাওয়া রিকোয়ারমেন্ট নেই। আল্লাহ আমি জানি না কি করবেন, আল্লাহ তো সব কিছুই জানেন। কোনোদিন যদি আল্লাহ চান সে মুহূর্তে ভেবে দেখবো কেমন দরকার, কিন্তু টোটালি আমি সিঙ্গেল। এই কাপড় আর কাপড় যেটা আমার ওই শোরুমে সব কিছু আছে, টোটালি সব। ইন্টারন্যাশনালি চিন্তা করতেছি, হ্যাঁ ইন্টারন্যাশনালি চিন্তা করতেছি, আমি অনেকটা এগিয়ে যাচ্ছি। মানে এক বছর তো আমার বিজনেস আসে, এখান থেকে 4টা শোরুম এবং আমার অনলাইন বিজনেস চলে, টোটাল বাংলাদেশে আমি প্রোডাক্ট দিচ্ছি। এরপর আমি চাচ্ছি ইন্টারন্যাশনালি বিজনেস করা, বাইরে যেন আমার প্রোডাক্টগুলো যায়। আমার যেহেতু রেডি প্রোডাক্ট আছে, আমার কসমেটিক্স আছে, আমার অ্যান্টিক জুয়েলারিজ আছে, ব্যাগস আছে, সব পাই মেয়েরা একখানে আসলে। তো এই কারণে আমার বিজনেসটাকে অনেক বড় করার ইচ্ছা।
বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখছি যে ইসরায়েলের বর্বর হামলা চলছে গাজার উপর।
এটা নিয়ে কিভাবে দেখেন?
এইটা নিয়ে সর্বপ্রথম কথা আপনি বলার সাথে সাথে বুকে ধাক্কা খাইলো। আরেকটা খারাপ লাগার বিষয়, আমরা কিছু করতে পারতেছি না, শুধু দেখতেছি। একটা বোতলও যদি দিতাম, আমাদের দেশে যখন যুদ্ধ হচ্ছিল ৫ই অগস্টের আগে, তখন একজন আরেকজনকে হেল্প করছিল, মানে পাশে থেকে হোক দূরে থেকে হোক।
পানি দিয়ে
আমরা হ্যাঁ আমরা কিন্তু এই হেল্পটা গাজার জন্য করতে পারতেছি না। এটা এত খারাপ লাগতেছে, এটা বলার মতো ভাষা নেই। যে শুধু দেখছি, এটাই সবথেকে খারাপ লাগছে যে কেন আমরা সেখানে প্রোটেস্ট করতে পারতেছি না। যদি পারি, আমাদের মনে হয় আমরা মুসলমান, আমাদের সংখ্যা অনেক এবং ধর্মীয় আছে, একসময় আমরা জিতে যাব, আমরা মনে হয় এটা উদ্ধার করতে পারতাম, কিন্তু আমরা কেন যেতে পারছি না, এটাই হলো কথা। শুধু কাঁদা আর দোয়া করা ছাড়া কিছুই নাই। এটাই সবসময় তাদের জন্য দোয়া এবং খারাপ লাগে না।
বহির্বিশ্বের মুসলিমদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা?
আমরা সবাই যদি একজোট হয়ে দেশটা বা সবাই সবাইকে, not only আমাদের যে ফিলিস্তিন চলছে সেটা না, যে কোনো মুসলিম বিশ্বে যদি কোনো কিছু হয় আমাদের উচিত সবাই সবাইকে সাপোর্ট করা, যেহেতু আমরা মুসলিম। এইটা আমাদের মনে হয় করা উচিত। একটা আমাদের মুসলমানদের মধ্যে একটা ভালো বন্ড থাকা দরকার, এটা আমার মনে হয়।
অসংখ্য ধন্যবাদ।
Most welcome.